আলোচনা হয়েছে। আলোচনার প্রেক্ষিতে যে ব্যাপারে আমরা একমত হয়েছে আমি একে করে শোনাচ্ছি আপনাদেরকে। এক, জাতীয় ঐক্য সুসংগত করার জন্য আন্তদলীয় সংলাপকে অব্যাহত রাখা, মানে বিভিন্ন দলগুলোর মধ্যে সংলাপ করতে হবে, এটা আমরা একমত হয়েছি। দুই, দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দুই হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন ব্যবস্থা করা। তিন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের উদ্যোগ নিতে হবে। চার, ইসলামী মূল্যবোধ সমুন্নত রাখা ও ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য সবাইকে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে। পাঁচ, পতিত স্বৈরাচার ফেসিবাদ যাতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। ছয়, খুন, গুম, হত্যা, নির্যাতনের যারা জড়িত দ্রুত বিচার আইনের আওতায় এনে তাদের বিচার ব্যবস্থা করা। সাত, আওয়ামী সরকারের সময়ে আলেম ওলামা ও রাজনৈতিক নেতা কর্মীদের দায়েরকৃত কর্মীদের উপর দায়েরকৃত সকল মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। এই চারটি পয়েন্টে আমরা একমত হয়েছি এবং এর আলোকে আমরা সামনে কাজ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য সাধন করা এবং সবাইকে নিয়ে জাতীয় ঐক্য সাধন করা। জাতীয় ঐক্য হচ্ছে পাঁচই আগস্ট যে ঐক্যটা হয়েছিল এটা অটুট রাখা, কারণ ইতিমধ্যে কিছু কিছু ভিন্ন চিত্র আমি দেখতে পাচ্ছি। এই জন্য আমরা স্লোগান হচ্ছে বিভেদ ঐক্য, জাতির স্বার্থে আজকে ঐক্য করা জরুরি বিষয় আমরা মনে করি। এই জন্য আমরা বিএনপির সঙ্গে আলাপ আলাপ করতে এসেছি এবং আলাপ করে আমরা এবারে একমত হয়েছি। ধন্যবাদ। আমরা নয়জন আমিরে মজলিসের নেতৃত্বে আমরা নয়জন প্রতিনিধি বিএনপি গুলশান অফিসে মহাসচিব এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম খানের সঙ্গে আমরা কথা বলেছি।